পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের পিপিইপিপি ইইউ প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস স্থানীয় কমিউনিটির মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নাটিকার মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য প্রচার করছে। নাটিকাগুলোর মধ্যে বাল্যবিবাহ প্রতিরোধ, যৌতুকের কুপ্রভাব, স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক সচেতনতা বৃদ্ধি এবং প্রতিবন্ধীদের অধিকার ও সরকারি সুযোগ সুবিধার বিষয়ে জনগণকে জানানো হয়। ভোলা সদর ও চরফ্যাশন উপজেলায় এ পর্যন্ত আঠাশটি নাটিকা প্রদর্শিত হয়েছে, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
আচ্ছা, আপনারা কি রাজি? আপনাদের ছেলে মেয়ের যদি পূর্ণ বয়স না হয়, আপনারা কি বিয়ে দেবেন?
বাস্তব সমস্যাভিত্তিক উপস্থাপনার মাধ্যমে নাটিকাগুলো দর্শকদের মনোযোগ আকর্ষণ ও তাদের মানসিকতার পরিবর্তন আনতে সহায়ক হয়েছে। এই উদ্যোগ শুধু বিনোদনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি নতুন চিন্তা ও সামাজিক সমস্যার সমাধানে মানুষের আগ্রহ নিশ্চিত করেছে। গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এর এই কার্যক্রম সমাজের প্রত্যন্ত অঞ্চলে পরিবর্তনের বার্তা ছড়িয়ে দিচ্ছে।